আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মুগডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুরিঘন্ট তৈরি করে দেখাবো। এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। অনেকেই অনেকভাবে করে থাকেন, এভাবে একবার করে খেয়ে দেখবেন। তৈরি করার জন্য আমি এখানে এক কাপ মুগের ডাল ভেজে নিয়েছি। ডালগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি ডালগুলোকে ভিজিয়ে দেব। এক ঘন্টার জন্য আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছি। মাছের মাথাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব। তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নেব। দুইটি তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়েছি। এবার তেজপাতাগুলোকেও পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে, তখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেব। মশলার সাথে এবার মাথাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। সাথে সামান্য একটু পানি দিয়ে দেব যেন মাথাটা মশলার সাথে ভালোভাবে কষে যায়। মাথাগুলোকে উল্টে পাল্টে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেব। ডালগুলোকেও আমি মশলা ও মাথার সাথে আরেকটু কষিয়ে নেব।
ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দুই কাপ পানি দিয়ে দেব। আমি এখানে ফুটানো পানি দিয়েছি, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ না হয়। ডালটা সিদ্ধ হবে, কিন্তু ডালটা যেন ভেঙে না যায়। এবার বাগারের জন্য আমি তেলে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ডালে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে ডালে বাগার দিয়ে দেব। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে বাগারের সুন্দর যে স্মেলটা এটা ডালে ছড়িয়ে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। রুই মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়িঘণ্টটা এখন পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারাও এভাবে করে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।